আজ জানাবো আমাদের ভ্রমণটার পুরো আদ্যোপান্ত। ভ্রমণটা আমরা শুরু করেছিলাম আগে থেকে প্ল্যান করে। আমাদের ভ্রমণের প্ল্যান ছিল যে আমরা বনবিবি রিসোর্টে যেয়ে উঠব।
নাম ওই যে ঘোড়া খেয়ে ফাঁকা
বনবিবি রিসোর্টে আমাদেরকে আগে থেকে বুকিং করে যেতে হয়েছিল। ওদের নির্দিষ্ট কয়েকটা ঘর থাকে যেগুলো বুকিং থাকে একদিনের জন্য, কেউ দুই দিনের জন্য, কেউ তিন দিনের জন্য।
কেলা ঘাট বাগান।
এভাবে বুকিং অনুযায়ী তারা তাদের কাজ করে। বুকিং আমাদেরটা আগে থেকেই করে গিয়েছিলাম। আমরা নভেম্বরের মাসে বুকিং করি এবং আমরা আমাদের ভ্রমণের ডেট ছিল ডিসেম্বরের বিশ তারিখ। সেই অনুযায়ী আমরা পৌঁছে যাই
Welcome drinks দেবে না কাকা? Welcome drinks দেবে না?
Bonbibi রিসোর্টে। বনবিবি রিসোর্ট ওই যে সামনে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের বনবিবি রিসোর্ট। এখানে পরিবেশটা কেমন সে সম্পর্কে আগে থেকেই ধারণা পাওয়া যাবে তাদের অভ্যর্থনা দেখে।
থাক ওখানে থাক, আরে না ওখানে থাক।
আমরা সবাই খুব উচ্ছ্বাসিত, কারণ আমাদের একসাথে ট্যুর এটাই প্রথম। তাই আমরা সবাই খুবই আনন্দিত এবং উদ্বেলিত।
ব্যাগ ব্যাগ নিয়ে
চলে এসেছি কাছাকাছি ঘাটের। আমাদের অপর পাশে সুন্দরবন আর আমাদের এ পাশে রিসোর্ট বনবিবি। বনবিবি রিসোর্টের বিজ্ঞাপন আমরা অনেক আগেই শুনেছি। রিসোর্টে ঢুকেই দোলনা, তাই লোভ সামলানো মুশকিল। বসে পড়লাম দোলনাতে, দুললাম, ঘুরলাম, দেখলাম এবং সাথে সাথে তাদের welcome drinks নিয়ে আসলো। আমরা welcome drinks খাওয়ার পর এখান থেকে রুমে যাব। তো welcome drinks খাওয়ার আগ মুহূর্ত এটি। Welcome drinks ready সবার জন্য। আমার অপু ভাই আমার জন্য নিয়ে এলো welcome drinks. এখন আমরা সবাই এখানে বসে কিছুক্ষণ সময় কাটাবো, কারণ আমাদের রুম যতক্ষণ রেডি না হবে ততক্ষণ আমরা এখানেই অবস্থান করব। পরিবেশটা ভালো ছিল, রোদ্দুর ছিল, সব দেখেই সন্তুষ্ট হচ্ছিলাম। বারবার দুলে দুলে খাওয়াটার মাঝে অনেক আনন্দ ছিল। দীর্ঘ পথ পাড়ি দেওয়াতে সবাই কিন্তু অনেক ক্লান্ত, কারণ আগের দিন রাতে ট্রেনে যাওয়া, ট্রেনে যে খুলনাতে নামা, এরপর খুলনা থেকে মংলা যাওয়া, এরপর সেখানে যে আবার ট্রলারের যোগে সুন্দরবনের ভিতরে যাওয়া, এটা অনেক কষ্টসাধ্য। তবে আমি একটু ব্যতিক্রম ছিলাম, কারণ আমি আগের দিন যাইনি। আমি পরের দিন ভোরে অর্থাৎ ফজরের নামাজ পড়ে সকাল সাতটায় ঢাকা থেকে রওনা হই।
সুন্দরবনের মধ্যে কেমনে থাকে? সুন্দরবনের ভিতর থাকে,
আমি ঢাকা থেকে সাতটায় রওনা হয়ে দশটা সাড়ে দশটার মধ্যে আমি পৌঁছাই কাটাখালী।
তো গ্রামের মধ্যে।
কাটাখালী থেকে একটি মোটরসাইকেল ভাড়া করে আমি চলে যাই মংলাতে। এরপর তাদের সাথে যোগ দিই। অবশ্য এর জন্য পরে জরিমানাও গুনতে হয়। এটা এটা অন্যরকম মজা। সবাই একসাথে মিলেমিশে ঘোরা মানে অনেক আনন্দ উপভোগ করা। আমাদের সাথে আমাদের পাশের কটেজ, তার পাশের রিসোর্ট, রিসোর্টের কটেজ যেগুলো আছে সেই কটেজে যারা আছে তারাও আমাদের সাথে একই ট্রলারে এসেছে। সবাই অবস্থান এখানেই।
আমরা এখন ঢুকে গেছি রিসোর্টের মধ্যে। তো রিসোর্টের যে জায়গা সেটি হচ্ছে এটা, অনেক সুন্দর বনবিবি রিসোর্ট যেটা। তো প্রথমে ভাবছিলাম যে সুন্দরবনের ওপারের ভিতরে মনে হয় কোনো রিসোর্ট, কিন্তু পরে দেখলাম যে না, এই যে লোকালয় আছে, লোকালয়ের মধ্যেই রিসোর্ট। এখান থেকেই আমাদেরকে নৌকা করে নিয়ে যাবে। এখান থেকে যে ঘাট, এই ঘাট দিয়ে
পুরো রিসোর্টটা যেন গোলপাতা দিয়ে ঘেরা, চারিদিকে গোলপাতা, সবুজের সমারোহ, মাঝখানে ঘরগুলো। সত্যি অসাধারণ পরিবেশ।
মোট কথা হচ্ছে সুন্দরবনের ফিলটা দেওয়ার জন্য এই সিস্টেমটা করা হয়েছে। গোলপাতা দিয়ে সব কিছু ঘেরা দিয়ে রাখা। কোন দিকে গেছে খুঁজে পাওয়া মুশকিল। ও আচ্ছা, পাওয়া গেছে। রান্না রিসোর্ট রান্না বান্না এখানে হয়।
कहाँ पर जाएंगे? इस तरफ। या।
এখানে কি রান্না বান্নার জায়গা না? এটা হচ্ছে রান্না বান্নার জায়গা। আর এই এটা হচ্ছে আমাদের রুম। আমরা যাচ্ছি রুমের ভিতর। কে হুয়া? এই ওয়াশরুম
ওরা তো এক্সারসাইজ করতেছে বোধহয়।
মোটামুটি গেজার টেজার সব কিছু দেওয়া আছে এর মধ্যে। নীলয় প্রথমে ভয় দিছিল যে এটা হচ্ছে ডুপ্লেক্স, ডুপ্লেক্স তো ডুপ্লেক্সের এটা হচ্ছে বারান্দা, এই যে উপর আছে, সুন্দর সিস্টেম মোটামুটি। এখানে তো যাচ্ছি দোতলায়, ডুপ্লেক্স যেহেতু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভিডিও শেষ করে ফেলেন, তাহলে ভিডিও করতে পারবেন না, বারান্দায় আসেন না ভিডিও করতে।
এগুলো বললে হবে না, এগুলো তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর জায়গা। Thank you.
আমি এখানে বসে আছি।
তোমার বাবাকে এই সুন্দরবনের মধ্যে রেখে যাব, তোমার বাবাকে সুন্দরবনে রেখে যাব। সুন্দরবনের জিনিস সুন্দরবনেই থাক।
কি?
ওই বলে না কি যেন একটা ইয়ে আছে তো,
এই এদিকে প্রচুর ধোঁয়া, ওদিক যাওয়া যাবে না।
এ ভাঙবে কিন্তু সাথে ভাই।
কুমির কুমির,
নিচেও তো আছে জায়গা, আমগো নিচেও বারান্দা আছে একটা।
হ্যাঁ।
আরে এখান থেকে সুন্দর ভিউ তো।
হুম।
ইয়া ঠিক আছে ঠিক আছে, মানুষ
এই তুমি রাখো, আল্লাহ হাফেজ। মার সাথে কথা বলি। মা
জায়গা হাতে আসি।
যে ভাই আগের থেকে টানাটানি করার দরকার নাই,
ধোঁয়া ধোঁয়া বানা ফেলছে।
আমাদের ঘরেই পড়বে।
মাচা। হ্যাঁ বাবা।